রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন
সবাই এত পছন্দ করছে, সবাই এত ভালোবেসেছে এইটুকুতেই।
রঙিলা।
সামনে আরো অনেক সারপ্রাইজ আসছে সবার জন্য, যেটা টাইম টু টাইম তো আমরা দিয়েই যাব।
শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কথা বলে, খেয়াল করেছেন কিনা, যে উনি বাংলাদেশের সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান যেন পৃথিবীর যে কোনো দেশে মানুষ যখন সিনেমাটা দেখবে সে উপভোগ করতে পারবে এবং বলবে যে it's a world class cinema. আমি শুনেছি তার কথাটা। So thank you Shakib Khan এবং Remark for making the entertainment industry a global standard one.